Hello everyone, good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো। নতুন একটি ব্লগে তোমাদের জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আজকের ব্লগটা শুরু করেছি স্কুলে গিয়ে। দেখতেই পাচ্ছ স্কুলে অনেক বাচ্চারা এসছে, সাথে অনেক মায়েরা। তো চলো দেখতে থাকো আজকের ব্লগটা, তোমাদের খুব ভালো লাগবে। দেখো কত বাচ্চারা এসে, সাথে কিন্তু প্রেগনেন্ট মায়েরা প্লাস বাচ্চাদের মায়েরা এসে। কেননা আগস্ট মাসে স্কুলে ব্রেস্ট ফিডিং নিয়ে আলোচনা হয়, তো সেই জন্য মিটিং ডেকেছে, সব মায়েদেরকে আসতে বলেছে। আর আমি এখন ভয়েস ওভারটা দিচ্ছি জানো, রাতের বেলা ঝমঝমিয়ে বৃষ্টি পড়ছে, কি যে দারুণ লাগছে কি বলবো তোমাদের। সারাদিন রোদ গরম ছিল, এখন একটু বৃষ্টিটা হওয়াতে বেশ সুন্দর লাগছে।
প্রথম দুধ খাওয়ানো উচিত নয়, কেন সে দুধটা নাকি শরীরের পক্ষে ভালো নয়। কিন্তু এখন দেখা যাচ্ছে মায়ের যে প্রথম দুধ, যাকে আমরা কোলেস্ট্রাম বলি, হলুদ রঙের, সেটা হচ্ছে শিশুর পক্ষে অত্যন্ত ভালো। তার কারণ হচ্ছে সেটা খেলে বাচ্চার ফার্স্টেই কিন্তু ইমিউনিটিটা তৈরি হয়ে যায়। ইমিউনিটি মানে রোগ প্রতিরোধ ক্ষমতা। তাতে এমন একটা পদার্থ থাকে যাতে বাচ্চার রোগ অসুখ বিসুখ একদমই হয় না এবং তাতে শিশুর বুদ্ধির বিকাশ হয়। আর একটা যেটা ভালো হয় সেটা হচ্ছে যত তাড়াতাড়ি ডেলিভারি হওয়ার পরে বাচ্চাকে মায়ের কাছে দিলে মা এবং শিশুর মধ্যে একটা বন্ডিং তৈরি হয়, মানে সুসম্পর্ক তৈরি হয়, যাতে মা বুঝতে পারে তার একটা সন্তান হলো, সেই সন্তানও বুঝতে পারে এটা তার মা এবং সে নিরাপদ আশ্রয় হচ্ছে তার মা সব থেকে। আর একটা যেটা হচ্ছে ব্রেস্ট ফিডিং খাওয়ানো উচিত। আমরা বলি কি 6 মাস অবধি জল মধু কিছুই খাওয়ানো যাবে না, শুধুমাত্র মায়ের দুধ খাওয়াবে। খেলে কি হবে, মায়ের যে ডেলিভারি হওয়ার পর ইউটেরাস যে ফুলেছিল সেইটা যত দুধ খাওয়াবে, বাচ্চা যত বেস্ট স্যাক করে খাবে, ইউটেরাসটা তার পূর্বের অবস্থায় তত দ্রুত ফিরে আসতে পারবে। আর একটা সুবিধা হচ্ছে কি, ব্রেস্ট ফিডিং খাওয়ালে বাচ্চার রোগ অসুখ বিসুখ একদমই হয় না, বিশেষ করে ডায়রিয়ার মতো রোগ হয় না। দেখবেন 6 মাস দুধ খাওয়ালে বাচ্চা রোগ অসুখ কম হয়, কিন্তু 6 মাসের পরে যখন অন্নপ্রাশন হয়ে যায়, বাইরের খাবার খায়, তখন দেখবেন বাচ্চাদের বেশিরভাগ ক্ষেত্রে পেটের অসুখটা বেশি হয়। তার কারণ হচ্ছে বাচ্চা সেটা নিতে পারছে না, হজম করতে পারছে না। কিন্তু মায়ের দুধ খাওয়ালে তার কিন্তু সেই কমপ্লিকেশনটা হয় না। আর একটা যেটা হচ্ছে ব্রেস্ট ফিডিং করালে সব থেকে ভালো যেটা হচ্ছে সেটা হচ্ছে মায়ের ব্রেস্ট ক্যান্সার হওয়ার চান্স একদমই থাকে না। যেসব
তো তারপরে এই যে এখন আমরা বাড়ি যাচ্ছি, আগের দিনের ভিডিওতে তোমাদের এই ক্লিপটা শেয়ার করেছিলাম। ওর নাম হচ্ছে আরণি, ওর এখানে মামার বাড়ি, মানে আমার ভিটে বাড়ি আছে যেখানে, মানে আমার ঠাম্মা দাদুর যে ভিটে বাড়ি, ওই ভিটে বাড়ির পাড়াতে, দত্তপাড়াতে ওর মামার বাড়ি। ওরা এখানে বেড়াতে এসেছে। অ্যাকচুয়ালি ওর দিদার পা ভেঙে গেছে, ওর দিদা অসুস্থ, তাই ওর মা ও ওর ফুল ফ্যামিলি ওরা এখানে রয়েছে অনেক দিন ধরে। ওরা পশ্চিমবঙ্গের বাইরে থাকে। মেঘনার তো খুব ভালো বন্ধু হয়ে গেছে, বাড়ি থেকে বেরিয়েই ওর নাম, আসার সময় ওর সাথে।
এখন বাজে সকাল 9:30। মেঘনাকে নিয়ে স্কুলে গেছিলাম, ওর শরীরটা ভালো নেই, বলছে পেটে ব্যথা করছে, তো চলে এলো। তো স্কুলেও খাবার খাওয়াইনি, আর আমি তো টিফিন বাটি নিয়ে যাইনি, কেননা স্কুলে বসে ওকে খাওয়াই। স্কুলে প্লেট চামচ সমস্ত কিছু আছে ওখানে।
তো ওখানে বসে কয়েকজন খাওয়ায়, তো আমি ওকে ওখানে খাইয়ে নিয়ে আসি, আর ওখানে সুন্দর খেয়ে নেয়, আর বাড়িতে তো নাহলে ফোন দেখে খায়। তো ওর বলছে পেট ব্যথা করছে, তো বাড়িতে এসে ওকে পেটে ব্যথার ওষুধ খাইয়ে দিলাম। আর এখন একটা কলা খাওয়াচ্ছি, কেননা কালকে ও পায়খানা করেনি, আজকেও পায়খানা করেনি, তার জন্য মনে হয় পেটটা কামড়াচ্ছে, ওই জন্য একটা কলা খাইয়ে দিচ্ছে, যদি পেটটা পরিষ্কার হয়, পায়খানাটা পায়। আর ভারী খাবার তো কিছু খায়নি, সকালে একটু চিনি জল মুড়ি খাইয়ে নিয়ে গেছিলাম। তো চলো দেখতে থাকো ভিডিওটা। বন্ধুরা চলে এসেছি রান্নাঘরে, এখন আমি রান্না করছি। এখন এই দেখো ভাত বসিয়ে দিয়েছি, আর ভাতের মধ্যে আমি আলু সেদ্ধ দিয়ে দিয়েছি, কেননা কালকে আমি চলে যাব, তো রাত্রেবেলা আলু সেদ্ধ আর ডাল দিয়ে ভাত খাবো, তার জন্য আলু সেদ্ধটা এখনই দিয়ে দিলাম। আর ভাতটা একবারে করে নিচ্ছি রাতের জন্য। আজকে কী রান্না করবো দেখো, কড়াই এখানে বসিয়ে দিয়েছি গরম করতে। আজকে রান্না করব দেখো ভেন্ডি আলু সর্ষে, ভেন্ডি আলু সর্ষে মানে চচ্চড়ি যেটাকে বলে, মাখা মাখা একদম একটু ঝাল ঝাল করে, মেঘনাকে দেবো না এটা। আর করবো উচ্ছে ভাজা, করবো উচ্ছে ভাজা, আর করবো উচ্ছে দিয়ে মুসুর ডাল। মুগ ডালও ভালো লাগে, মুসুর ডালও ভালো লাগে। আমরা উচ্ছে দিয়ে ডাল খাই, তোমরাও কমেন্ট করে জানাও যে তোমরা উচ্ছে ডাল খাও নাকি, দারুণ লাগে। মটর ডালটা সব থেকে বেশি ভালো লাগে, আমার মা করে বাড়িতে মটর ডাল, উচ্ছে হলেই মটর ডাল, বা মটর ডাল থাকলেই উচ্ছে নিয়ে আসবে। আর ভাজা তো আছেই, ভালোবাসি ভাজা খেতে। আর এই যে বিনস আর গাজর, অনেক বিনস গাজর, অ্যাকচুয়ালি আমি একদিন বাজার করে এনেছিলাম বিনস গাজর, আবার ওর বাবাও জানে না আছে বাড়িতে, এক গাদা নিয়ে চলেছে, অনেক রয়েছে। আর মেঘনা তো এমনিতে তরকারি সবজি টবজি খেতে চায় না, কিন্তু ভাতের সাথে সেদ্ধ করে দিলে, চটকে দিলে খেয়ে নেয়। ওকে তো ওভার কুক করে গ্লাস দিয়ে চটকে একদম নরম করে খাওয়াই, তার জন্য দেখো বেশি করে বিনস আর গাজরটা দিয়ে দিয়েছি, ঠিক আছে। আর করবো ডিমের কারি। তো স্কুল থেকে একটা ডিম দিয়েছে, মেঘনা তো পেট ব্যথা ওই জন্য খাওয়াইনি বললাম, তো স্কুল থেকে একটা সেদ্ধ ডিম দিয়েছে, আর দুটো সেদ্ধ ডিম আমি বসিয়ে দেবো। ডিমের কারি করব, আলু দিয়ে ডিমের কারি। আলুটাও আমি একবারে ভাতের মধ্যে দিয়ে দিয়েছি, আর ডিমটা আলাদা সেদ্ধ করে নেব। তো ডিমের কারি, উচ্ছে ভাজা, উচ্ছে দিয়ে ডাল, আর হচ্ছে ভেন্ডি সর্ষে। আজকে একদম এই হচ্ছে খাওয়া দাওয়া। তো চলো রান্নাটা ঝটপট করে নিই। আগে ভেন্ডি সর্ষেটা করবো, আমার খুব খিদে পেয়েছে, একটু ভাত খেতে হবে। চলো টাটা, এখন একবারে রান্না বান্না করে নিয়ে তোমাদের সঙ্গে দেখা হবে।
তো বন্ধুরা আমি স্নান করে নিয়েছি, এই দেখো শ্যাম্পু করে নিয়েছি, ভালো করে শ্যাম্পু ট্যাম্পু করে নিয়েছি। আর এই যে মেঘনাকে খাওয়ালাম, এই যে ওর খাওয়া কমপ্লিট, আর খাবে না, মুখ থেকে বের করে দিয়েছে। আজকে কী কী রান্না করেছি তোমাদেরকে তো বললাম, উচ্ছে ভাজা, উচ্ছে দিয়ে মুসুর ডাল, আর ডিমের কারি, আর ভেন্ডি আলুর চচ্চড়ি, আর ভাত। তো ওর বাবা ওই যে খেয়ে চলে গেল, আর মেঘনারও খাওয়া হয়ে গেল। এখন বাজে 1:30, আর এখন আমি খেয়ে নেব। আমি খাওয়া হয়ে গেলে কমপ্লিট, ঘর টর সমস্ত কিছু পরিষ্কার, একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি। দেখো কিছুটা ঝুল ছিল দেওয়ালে, তো অনেক দিন তো থাকবো না, ওই জন্য ওই ঝুলগুলো সব পরিষ্কার করে দিয়েছে। এই যে
বিছানা টিছানা সমস্ত কিছু পরিষ্কার করে দিয়েছি, শুধু আয়নাটা মোছা বাকি। আর মেঘনা না আজকে স্নান না করে ভাত খেলো, ওই জন্য এখন ওকে স্নানটা করাবো। যা মেঘনা স্নান করবো, ও স্নান করতে থাকবে ততক্ষণ আমার ভাত খাওয়া যাবে। অ্যাকচুয়ালি ও এখন একা একা স্নান করতে শিখে গেছে, একা একা সুচু করা শিখে গেছে। রিসেন্ট 3-4 দিন হলো একা একা সুচু করা শিখে গেছে, মানে পটি করার পর আমাকে আর ডাকে না, নিজেই সুচু করা। এটা আমি খেয়াল করেছি পরশু দিন, তার আগের দিন আমি রান্না করছিলাম, বাসন ধুচ্ছিলাম, আর ও পটি করতে বসেছে পটি সিটে। আমি বলেছি যে বাসনটা ধুচ্ছি, তোমার পটি হলে আমাকে ডাকবে, আমি চুচু করে দেবো। ও একা একা সুচু করে এসে আমাকে বলছে মা আমি সুচু করে নিয়েছি একা একা। আমি তো অবাক হয়ে গেলাম, মেয়েটা আমার বড় হয়ে যাচ্ছে, একা একা স্নান করতে শিখে গেছে, একা একা পটি করা শিখে গেছে, একা একা জামা প্যান্ট পরাও শিখে গেছে। দু একটা জামা একা একা পরতে পারে না, যেমন ধরো গেঞ্জি এগুলো একা একা পরতে পারে না, কিন্তু ফ্রক জামা টামা এগুলো পরতে পারে একা একা। মা যা স্নান করগা। এখন ওকে শ্যাম্পু করিয়ে স্নান করে দেবো, কেননা কালকে যাবো তো ওই জন্য। আমিও শ্যাম্পু করে নিয়েছি, জামা কাপড় দু একটা কাছাকাছি বাকি ছিল, কাছাকাছি করে নিয়েছি। আর এই যে দেখতে পাচ্ছ ওই ঘরে কদিন বৃষ্টি হয়েছে, এখানে দড়িটা নিয়ে ভিজে জামা প্যান্টগুলো মেলে দিয়েছিলাম, এগুলোও সব শুকিয়ে গেছে। এই যে জানলায় দেখতে পাচ্ছ সব মেঘনা জামা প্যান্ট পরশু দিন কাছাকাছি করেছে, সব শুকিয়ে গেছে। এখন ওইগুলোকে আমি ভাঁজ করে আলমারিতে তুলে দিলেই, মানে বাইরে রাখবো না, কেননা আমি তো অনেকদিন থাকবো না, ধুলোবালি পড়ে না জামা প্যান্টগুলো আরও ধুলো হয়ে যাবে, ওই জন্য সব কিছু গুটিয়ে একবারে আলমারির ভিতর ঢুকিয়ে দেবো। তো চলো এখন খেয়ে নিই, পরে তোমাদের সঙ্গে দেখা হবে।
গুড ইভিনিং বন্ধুরা, আমি আর মেঘনা তো দুপুরবেলা ভাত টাত খেয়ে ঘুমিয়ে গেছিলাম। তারপর দেখতে পাচ্ছ এই দেখো সমস্ত জামা কাপড়, দুপুরবেলা তোমাদের বলেছিলাম যে সমস্ত জামা কাপড় ভাঁজ করব, তো আমি সমস্ত জামা কাপড়গুলো ভাঁজ করে রেখেছি, কেননা বাইরে রাখলে সব ধুলোবালি হয়ে আরও নোংরা হয়ে যাবে, যেহেতু আমি অনেক দিন থাকবো না সেই কারণে। আর এদিকে আলমারি খুলেছি, কিছু জিনিসপত্র নিতে হবে আমাকে সেই জন্য। তো সমস্ত কিছু গুটানো হয়ে গেছে। মাথা চুলকাচ্ছে, এত খুশকি হচ্ছে না মাথায়, আজকে তো মাথায় শ্যাম্পু করেছি, চুল এখনো ভেজা, কেননা চুল গুটিয়ে দিয়ে আমি ঘুমাচ্ছিলাম। আর এদিকে মেঘনাকে টিফিন দিয়েছি, দেখো না 7:30টায় টিফিন দিয়েছি, 8টার উপরে বাজে, কিছুতেই এখনো পুরোটা খাচ্ছে না। আর তারপরে দেখো আমি একটু ব্লেড দিয়ে ভ্রুটা সেভ করে নিলাম, কে যাবে পার্লারে, আমার এমনিতেও মানে ভ্রুর গ্রোথটা খুব কম, খুব দেরি করে ভ্রু ওঠে, মানে ভ্রু প্লাক করার পরে। তো ব্লেড দিয়ে হালকা করে একটু করে নিলাম। তো এখন আমি কাজকর্ম করে নেবো, কেননা পেঁয়াজ ভাজতে হবে আমাকে, ওর বাবা আসবে, ওর বাবার জন্য আলু সেদ্ধ মাখাতে হবে। আর মেঘনা তো ম্যাগিটা খেলো না, তার জন্য ওই যে ওকে ভাত খাইয়ে দেবো। আবার সবজি টবজি দিয়ে সমস্ত কিছু ওই যে দুপুরবেলা করেছিলাম ওইটা একটু বেশি ছিল, ফ্রিজে রেখে দিয়েছিলাম, ওইটাই আবার ওকে গরম করে দিচ্ছি, কেননা রাত্রেবেলা এখন আবার খাবার করবো, সেই খাবারটা যদি পুরোটা না খায় তাহলে নষ্ট হবে। ওই জন্য জাস্ট সামান্য 2-3 চামচ, তাও সত্যি বলতে পুরো ভাতটা খায়নি। ওর ছোটো দাদুর বাবা এসে ছোটো দাদুকে দেখে বাবাকে দেখে সিঁড়ি দিয়ে নেমে চলে গেছে বাইকে করে ঘুরতে। প্রতিদিন রাত্রেবেলা ঘুরতে যায়, বাট কদিন ধরে বৃষ্টি হচ্ছে বলে যাচ্ছিল না। তো আজকে তো বৃষ্টি হয়নি সন্ধ্যাবেলা, সেই কারণে বাবা বললো চলো তাহলে একটু ঘুরিয়ে নিয়ে আসি। তারপর ওই বাড়িতে বাইক রাখতে গিয়ে ঘোরাতে যায়, সেটা তোমাদের বলেছি আগেও। তো এখানে সমস্ত কিছু বার করে রেখেছি। এখন মেঘনার ভাতটা গ্লাস দিয়ে চটকে দেবো নরম করে, তারপরে চামচ দিয়ে ওকে খাওয়াবো। এই হচ্ছে জ্বালা, গোটা ভাত না খেলে না একটা খুব সমস্যা হয়ে যায় দুপুরবেলা, অনেক কষ্ট ওকে আমি গোটা ভাত খাওয়াই জানো তো, 4 বছর হয়ে গেল এখন এই সমস্যা।
তো বন্ধুরা এখন বাজছে 12:28 রাত্রি, আমি এখন পেঁয়াজ ভাজছি।
পেঁয়াজ ভাজছি, ওই যে আলু সেদ্ধ করেছি। আলু সেদ্ধটা দুপুরবেলাতেই আমি একবারে ভাতে দিয়ে দিয়েছিলাম, যাতে রাত্রেবেলা আর কিছু করতে না হয় রান্না বান্না, কেননা বাসন টাসন সব ধুতে হবে তো, বেশি থাকলে আবার হবে না, ওই জন্য। তো এখন পেঁয়াজ ভাজছি, আলু সেদ্ধটা ওকে মাখিয়ে দেবো, ওর বাবাকে, ওর বাবা খেয়ে নেবে। আর মেঘনা তো ভাতও খেলো না, সেই যে ম্যাগি খেয়েছিল একটুখানি, এই দেখো ম্যাগি অল্প একটু খেয়েছে, নিজের হাতে তো খেতে পারে না। অ্যাকচুয়ালি আজকে নিজে নিজে খেয়েছে বলে খায়নি, 2-3 চামচ খেয়ে আর খায়নি। দিয়ে এখন এই ম্যাগিটাকে আমি ফ্রাই করবো, ম্যাগিটাকে ফ্রাই করে আমি খেয়ে নেবো। বেকার নষ্ট করতে না খুব গায়ে লাগে ভীষণ, আর ম্যাগি তো ঠান্ডা হলে একদম ভালো লাগে না খেতে, বিচ্ছিরি লাগে, ওই জন্য আমি এটাকে এখন ফ্রাই করব। জাস্ট চলো আলু সেদ্ধ মেখে নিই, তারপর তোমাদের সঙ্গে দেখা হবে। হ্যাঁ সোনা বাবা, এই যে আমি থাকবো না, চলে যাবো, একা একা থাকবা, ভালো লাগবে তো আমাকে ছাইরা?
হুম।
কি আমাকে ছাইরা ভালো লাগবে না?
না।
তুমি ফোন গল্প গোপাল ভাঁড়
কোন গল্প?
দেখো, বুইরা বুইরা বেটা গোপাল ভাঁড় দেখা ভাত খায় প্রতিদিন দুবেলা করে।
কোন গল্প কখন কি করবো? সারাদিন কাজের মধ্যে ব্যস্ত থাকি, আবার কোন গল্প?
আলু সেদ্ধ মাখাচ্ছে, আলু সেদ্ধ আর ডাল দিয়ে এখন ভাত খাবে, উচ্ছে দিয়ে ডাল আর আলু সেদ্ধ আর ভেন্ডি আলু চচ্চড়ি দুপুরে করেছিলাম সেটাই। বাবা আমাকে মিস করবা না? মিস করবা না আমাকে?
হুম।
এতদিন যে আমি থাকবো না, আমাকে মিস করবা?
কিটা?
মিস করবা না?
হুম।
মিস করবা সত্যি? একা একা থাকতে পারবা? একা একা?
কাজের মধ্যে থাকি তো, সকাল থেকে কাজে বেরিয়ে যাই আর কাজ।
এ তাছাড়াও আমাকে মিস করে না। ও বাড়ি চলে যাবো যখন, অনেক দিন হয়ে যাবে, তখন ঘ্যানর ঘ্যানর করবে, মিস করছি মিস করছি। কিন্তু এমনিতে আমি যে যখনই যাই, আমি তো বাপের বাড়ি গেলেই মোটামুটি 20 দিন এক মাস মতো থাকি, তো ওর কোনো কিছুই না। সত্যি বলতে আমারও কিছু মনে হয় না, কেননা ওখানে গেলে আমি দিল খুলকে, কি বলে হিন্দি বলতে পারি না, মানে মন প্রাণ খুলে ওখানে আমি থাকি, জীবনযাপন করি। আমার ওইখানে ভালোই লাগে না, দম বন্ধ হয়ে যায়। শুধু আমার মেয়ের জন্য আর বরের জন্য আমাকে থাকতে হয়। লাইফ, এটাই হচ্ছে লাইফ। তো এখনও খাওয়া হবে আর কি। আর এদিকে মেঘনা দেখো কি করছে, এখনও খেলা করছে খাতা পেন নিয়ে। আর বাইরে দেখছো বৃষ্টি হচ্ছে, কি ভালো লাগছে বৃষ্টিটা, মাই গড দারুণ লাগছে। চলো একটা ক্যাপচার করে তোমাদের দেখাই। তো বন্ধুরা এই দেখো কত জোরে বৃষ্টি হচ্ছে, আমি যে ভয়েস ওভার দিচ্ছি তাও কিন্তু প্রচুর জোরে বৃষ্টি হচ্ছে, তার জন্য একটু জোরে কথা বলছি। আরে না, ওই তো দেখা যাচ্ছে তো, ওই যে লাইটের ওখানে দেখতে পাচ্ছ না, আমি ফ্রন্ট ক্যামেরায় দেখাচ্ছি তাই, আর রাস্তাটা ভেজা ওটাই দেখা যাচ্ছে। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা বৃষ্টি দিয়েই শেষ করলাম। কেমন লাগলো ব্লগটা অবশ্যই কমেন্ট করে জানিও। এখন কিন্তু অনেকটা রাত হয়ে গেছে, কেননা এখন আমাদেরকে ঘুমাতে হবে, সকালে ট্রেন ধরতে হবে। তো চলো আজকে টাটা।